একটা panic অ্যাটাকে আসলে কি হয়? আপনি যদি একজন বিশেষজ্ঞ হিসেবে আমাদের বলতেন যে কি কি সিমটম panic attack মানে হলে আমরা বুঝবো যে না, আমার একটা panic attack হচ্ছে, এটা কতক্ষণ থাকে এবং আমি কিভাবে বুঝতে পারি?
ওকে, সো যদি আমরা একটু পেছনে চলে যাই, panic কথাটার অরিজিন বা সোর্সটা কোথায়? Panic শব্দটার যে অরিজিন সেটা হচ্ছে গ্রিক ওয়ার্ড প্যান থেকে। এই প্যানটাকে গ্রিক মিথোলজির একজন দেবতা যে আউট অফ the blue মানুষকে, পশু পাখিকে অসম্ভব রকম আতঙ্কিত করে মজা পেত। সো এখান থেকে এসেছে মূলত panic কথাটা। সো একটা panic অ্যাটাকটা দেখতে কেমন হয়, আমরা যদি মাথা থেকে শুরু করি, প্রথমত মাথাটা খুব ডিজি লাগতে পারে, একটু ফেইন্ট বা অজ্ঞান হয়ে যাচ্ছি এমন মনে হতে পারে। তারপর এরকম হতে পারে আশেপাশের সব কিছু অবাস্তব লাগছে, মনে হচ্ছে আমি আর আমার মধ্যে নাই। এটাকে আমরা সাইকিয়াট্রিক টার্মে ডিপার্সোনালাইজেশন, ডিরিয়েলাইজেশন এই নামে ডেকে থাকি। আমরা যদি আরেকটু নিচে নামি তাহলে ড্রাই মাউথ হতে পারে, আমার গিলতে সমস্যা হতে পারে, তারপর আমার শ্বাসকষ্ট হতে পারে, এমনকি আমার শ্বাস প্রশ্বাস বেড়েও যেতে পারে, অর্থাৎ হাইপার ভেন্টিলেশন হতে পারে, বুকটা চেপে ধরতে পারে, অ্যাবডোমেনে বা পেটে আমার ডিসকমফোর্ট হতে পারে, যেটাকে আমাদের বইয়ের ভাষায় আমরা বলি feeling butterfly in the stomach. তারপর এমন হতে পারে আমার স্কিনে নামনেস চলে আসছে, হাত কাঁপছে, ওভারঅল ইন জেনারেল আমার শরীর অনেক তাপ হচ্ছে বা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, এই সিমটমগুলো হতে পারে। এখন এই সিমটমগুলো যখন হয়, এটা ইনিশিয়ালি খুব বেশি, খুব ইন্টেন্সিটি বেড়ে যায়, এমনটা দশ বিশ এমনকি তিরিশ মিনিটও থাকতে পারে। তারপর ধীরে ধীরে এটা আবার ঠিক হয়ে আসে। এই যে panic অ্যাটাকটা, এটার কিন্তু কোনো নির্দিষ্ট টাইম টেবিল থাকে না, যে কোনো সিচুয়েশনে যে কোনো সময় হতে পারে। এবং এই panic অ্যাটাকের কারণে যখন মানুষের মধ্যে কিছু ম্যাল অ্যাডাপটিভ চেঞ্জ আসে, আমি আমার জীবনের কিছু সিগনিফিক্যান্ট অ্যাক্টিভিটিকে চেঞ্জ করে ফেলছি, যেমন কথার কথা নির্দিষ্ট জায়গায় আমি যাচ্ছি না, ঘরের বাইরে বেরোচ্ছি না, অথবা ঘরের বাইরে বের হওয়ার সময় একটা এক্সট্রা মানুষ সাথে রাখছি। কেন রাখছি? যদি কিছু হয়ে যায় যাতে মানুষটা এমার্জেন্সি সার্ভিসে কল করতে পারে বা আমাকে ডাক্তারের কাছে নিতে পারে। এবং কনস্ট্যান্টলি আবার কখন panic attack হয় এটা নিয়ে আমার মধ্যে একটা ভয় কাজ করতেছে। এটা হচ্ছে একটা panic ডিসঅর্ডারের কমন চিত্র।